ছয় দফা ঘোষণার পর ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপের পূর্ব পাকিস্তান প্রধান অধ্যাপক মুজাফফর আহমদ শেখ মুজিবুর রহমানকে জিজ্ঞেস করেছিলেন, আপনি এই যে ছয় দফা দিলেন তার মূল কথাটি কি? আঞ্চলিক ভাষায় এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন শেখ মুজিব, আরে মিয়া বুঝলা না, দফা তো একটাই, একটু ঘুরাইয়া কইলাম। ঘুরিয়ে বলা এই এক দফা হলো পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন অর্থাৎ স্বাধীনতা। এর আগে বিভিন্ন সময় এই অঞ্চলের স্বাধিকার আন্দোলনের দাবি উঠেছে, কিন্তু ছয় দফার দাবির মধ্য দিয়ে এটি একক এজেন্ডায় পরিণত হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান উনিশশো ছেষট্টি সালে লাহোরে বিরোধী দলগুলোর এক সম্মেলনে এই দফা পেশ করেন। অনেকে এসব দাবিকে রাজনৈতিক বোমা বলে উল্লেখ করেছেন। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর রওনক জাহান বলেন, এর আগে বাঙালির রাষ্ট্রভাষা থেকে শুরু করে আরও অনেক এজেন্ডা ছিল, কিন্তু ছয় দফা দেওয়ার পর থেকে জাতীয়তাবাদের বিষয়টি একমাত্র এজেন্ডায় পরিণত হলো। তখন লোকজনকে সংগঠিত করা অনেক বেশি সহজ হলো, হয় আপনি আমাদের পক্ষে অথবা বিপক্ষে। এ কারণে শেখ মুজিব খুব দ্রুত সকল মানুষকে জাতীয়তাবাদী এজেন্ডার পক্ষে নিতে পারলেন এবং সত্তরের নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে দেশকে স্বাধীনতার চূড়ান্ত পথে নিয়ে গেলেন। কিন্তু কেমন ছিল ছয় দফার পটভূমি? ছয় দফা কোনো রাতারাতি কর্মসূচি ছিল না, এর প্রস্তুতি ছিল দীর্ঘদিনের। উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব, সাতচল্লিশ সালের দেশভাগ, উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী মুসলিম লীগের জন্ম, বায়ান্ন রাষ্ট্রভাষা আন্দোলন, চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়, উনিশশো আটান্ন সালে আইয়ুব খানের সামরিক শাসন, এসবই ছয় দফার ভিত তৈরি করেছে। রাজনৈতিক ইতিহাসবিদ মহিউদ্দিন আহমদ তার আওয়ামী লীগ উত্থান পর্ব উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো সত্তর এই গ্রন্থে লিখেছেন, ছয় দফা হঠাৎ করে আসমান থেকে পড়েনি। দীর্ঘদিন ধরে আঞ্চলিক স্বায়ত্তশাসনের দাবি এবং ধারাবাহিক আন্দোলনের মধ্যে এর তাত্ত্বিক ভিত্তি তৈরি হচ্ছিল। একই সঙ্গে তৈরি হয়েছিল রাজনীতিবিদদের সঙ্গে অর্থনীতিবিদদের যুগলবন্দি, স্বাধিকারের দাবিতে যাঁরা এক মোহনায় মিলেছিলেন। আনকোট। ছয় দফার জন্মের পেছনে মূল কারণ ছিল মূলত পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক বৈষম্য। জন্মের পর থেকে পাকিস্তান যেসব বৈদেশিক সাহায্য পেয়েছে, বাঙালি সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও তার বেশিরভাগ ব্যয় হয় পশ্চিম পাকিস্তানে। পূর্ব পাকিস্তানের সোনালী ফসল পাট বিদেশে রপ্তানি করে যে বিপুল বৈদেশিক মুদ্রা অর্জিত হতো, সেটাও চলে যেত পশ্চিম পাকিস্তানে। বৈদেশিক বাণিজ্যের ষাট শতাংশ ছিল পূর্ব পাকিস্তানের, কিন্তু প্রায় সমস্ত অর্থ ব্যয় হতো পশ্চিম পাকিস্তানে।
পাকিস্তান সরকারের পরিকল্পনা কমিশনের উনিশশো সত্তর সালের রিপোর্টে দেখা যায়, উন্নয়ন ও রাজস্ব খাতে পূর্ব পাকিস্তানের তুলনায় পশ্চিম পাকিস্তানে ষাট শতাংশ বেশি ব্যয় করা হয়েছে। ফলে পশ্চিমের মাথাপিছু আয়ও বহুগুণে বৃদ্ধি পেয়েছে। ডক্টর রওনক জাহান বলেন, আইয়ুব খান সামরিক শাসন জারির পর ষাটের দশকের প্রথম থেকেই উন্নয়নের একটা প্রচারণা শুরু করে দিয়েছিলেন। কিন্তু পূর্ব বাংলার অর্থনীতিবিদরা লেখালেখির মাধ্যমে দেখাতে লাগলেন যে এখান থেকে সম্পদ পশ্চিম পাকিস্তানে চলে যাচ্ছে। এক অর্থনীতির বদলে আমাদের দুটো অর্থনীতি দরকার। ফলে এতদিন যে আঞ্চলিক স্বায়ত্তশাসনের কথা বলা হচ্ছিল সেটা একটা নতুন মাত্রা পেল। আনকোট। তার সাথে ছিল রাজনৈতিক বৈষম্য। প্রশাসনে বাঙালিদের নিয়োগ দেওয়া হতো না, নেওয়া হতো না সেনাবাহিনীতেও। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে সামরিক বৈষম্য মানুষের কাছে স্পষ্ট হয়ে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন বলেন, সতেরো দিনের পাক ভারত যুদ্ধের সময় ছয় দফার আশু পটভূমি তৈরি হয়েছিল। এই যুদ্ধের সময় লক্ষ্য করা গিয়েছিল তৎকালীন পূর্ব পাকিস্তান সামরিক দিক থেকে সম্পূর্ণ অরক্ষিত ছিল। সে কারণে এই অঞ্চলের রাজনীতিবিদ এবং সাধারণ লোকজনের মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। শেখ মুজিব বলেছিলেন যে এই যুদ্ধের পর পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের বিষয়টি নতুন গুরুত্ব পেয়েছে, আমাদের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে হবে। আনকোট। যুদ্ধের সময় ভারত পূর্ব পাকিস্তান আক্রমণ না করায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিবৃতিতে বলেছিলেন, চীনের ভয়ে ভারত পূর্ব পাকিস্তানের যুদ্ধে জড়াতে সাহস করেনি। জবাবে শেখ মুজিব বলেছিলেন, পূর্ব পাকিস্তানকে যুদ্ধকালীন সময়ে এতিমের মতো ফেলে রাখা হয়েছে। ভারতীয় সৈন্যরা যদি দেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত লেফট রাইট করে হেঁটে যেত, তবুও তাদেরকে বাধা দেওয়ার মতো অস্ত্র বা লোকবল কিছুই ছিল না পূর্ব বাংলায়। আর চীন যদি আমাদের রক্ষা করতে হয় তবে পশ্চিম পাকিস্তানের বদলে চীনের সঙ্গে গাঁটছড়া বাঁধলেই তো হয়। আনকোট। ভারত পাকিস্তান যুদ্ধের পর তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় তাশখন্দে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি চুক্তি সই হয়। এই চুক্তি নিয়ে আলোচনা করার জন্য পাকিস্তানের বিরোধী রাজনীতিবিদরা উনিশশো ছেষট্টি সালের ছয় ফেব্রুয়ারি একটি জাতীয় সম্মেলনের ডাক দেন। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক তাজউদ্দিন আহমেদকে সাথে নিয়ে ওই সম্মেলনে যান শেখ মুজিবুর রহমান এবং আগের দিন সম্মেলনের বিষয় নির্ধারণী কমিটির সভায় ছয় দফা পেশ করেন। এই ছয় দফা কে তৈরি করেছিলেন সেটি ইতিহাসে স্পষ্ট নয়। ছয় দফার ছিল তিনটি স্বতন্ত্র দিক: রাষ্ট্রের প্রশাসনিক, অর্থনৈতিক ও সামরিক কাঠামো। ডক্টর রওনক জাহান বলেন, ছয় দফাতে যে রাজনৈতিক দাবি তুলে ধরা হয়েছিল সেটা অনেক আগ থেকেই ছিল, কিন্তু এখানে অর্থনীতির বিষয়গুলো অনেক বিস্তারিতভাবে তুলে ধরা হলো। তখন আঞ্চলিক স্বায়ত্তশাসনের অর্থনৈতিক বিষয়গুলো জোরে সোরে সামনে চলে এলো।
আনকোট। সৈয়দ আনোয়ার হোসেন বলেন, এখানে স্বাধীনতার কোনো কথা লেখা ছিল না, সেখানে ছিল পাকিস্তান রাষ্ট্রের গণতন্ত্রায়নের সুপারিশ এবং স্বায়ত্তশাসনের মধ্য দিয়ে স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়ার একটা পথনির্দেশ। এটা ছিল শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক কৌশল। ছয় দফা সম্পর্কে বলতে গিয়ে সৈয়দ শামসুল হক বলেছিলেন, আমার দফা আসলে তিনটা, কত নেছো, কত দেবা, কবে যাবা। ছয় দফা ঘোষণার পর কী প্রতিক্রিয়া হয়েছিল? শেখ মুজিব বিরোধী দলগুলোর যে সম্মেলনে এসব দফা তুলে ধরেছিলেন, সেখানেই তার বিরোধিতা করা হয়। সবার আপত্তির কারণে ওই প্রস্তাব সম্মেলনের এজেন্ডায় স্থান পায়নি। ক্ষুব্ধ হয়ে শেখ মুজিব সম্মেলন থেকে ওয়াকআউট করেন। রাজনীতিবিদরা বলেন, এসব দফা বাস্তবায়িত হলে পাকিস্তান থাকবে না, ভেঙে যাবে। পাকিস্তানের খবরের কাগজে তাকে চিহ্নিত করা হয় বিচ্ছিন্নতাবাদী নেতা হিসাবে। নিজের দল আওয়ামী মুসলিম লীগেরও সব নেতার সমর্থন ছিল না ছয় দফার প্রতি। তবে ছাত্রলীগের তরুণ নেতারা শেখ মুজিবের পাশে ছিলেন। অন্যান্য রাজনৈতিক দলগুলোও ছয় দফার বিরোধিতা করে। ডক্টর রওনক জাহান বলেন, বামপন্থীরা তো সবাই ন্যাপে চলে গিয়েছিল। আইয়ুব তখন চীনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলছে, ফলে তারা আর ছয় দফার সঙ্গে ছিল না, ফলে তারা জনবিচ্ছিন্ন হয়ে যেতে লাগলো। ভাসানীর নেতৃত্বে যে ন্যাপকে শক্তিশালী দল বলে মনে হচ্ছিল, উনিশশো সত্তর সালের মধ্যে তারা মানুষের সমর্থন হারিয়ে ফেলল। কোন বিষয়টি মানুষের কাছে বেশি জনপ্রিয় হবে সেটা বুঝতে তারা রাজনৈতিক ভুল করে ফেলেছিল। পাকিস্তানের সামরিক শাসক আইয়ুব খান বিচলিত হয়ে পড়েন। প্রয়োজনে তিনি অস্ত্রের ভাষায় ছয় দফার জবাব দেওয়ার হুমকি দেন। উনিশশো ছেষট্টি সালে কনভেনশন মুসলিম লীগের সমাপ্তি অধিবেশনে প্রেসিডেন্ট আইয়ুব খান বলেন, দেশের অখণ্ডতা বিরোধী কোনো প্রচেষ্টা সরকার সহ্য করবে না। এরপর শেখ মুজিবকে বারবার গ্রেফতার করে কারাগারে আটক রাখা হয় এবং তার বিরুদ্ধে দায়ের করা হয় আগরতলা ষড়যন্ত্র মামলা। তখনই শোনা গেল, জেলের তালা ভাঙব, শেখ মুজিবকে আনব, এই স্লোগান। মূলত ছয় দফা ঘোষণার পরেই শেখ মুজিবের উত্থান হয়। লাহোর থেকে ঢাকায় ফিরে পরের মাসেই শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। সাধারণ সম্পাদক হন তাজউদ্দিন আহমদ। ছয় দফা কর্মসূচি জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাঁরা সমগ্র পূর্ব পাকিস্তান সফর করতে শুরু করেন। এই কর্মসূচিকে তারা বাঙালির বাঁচার দাবি হিসাবে অভিহিত করেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দলকে চাঙ্গা করা এবং দলের প্রধান হয়ে ওঠার জন্য শেখ মুজিবের এরকম একটি কর্মসূচির প্রয়োজন ছিল। ডক্টর রওনক জাহান বলেন, উনিশশো তেষট্টি সালে সোহরাওয়ার্দী মারা যাওয়ার পর শেখ মুজিবুর রহমান দলটির হাল ধরেন। সোহরাওয়ার্দীর পরে পূর্ব বাংলায় এবং আওয়ামী লীগে যারা রাজনীতি করতেন তারা কেউই কেন্দ্রীয় সরকারে বড় ধরনের ভূমিকা পালন করা কিংবা পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার বিষয়ে আগ্রহী ছিলেন না।
শেখ মুজিবুর রহমান তখন দলের নেতা হতে যাচ্ছেন এবং এই জন্য তার একটা কর্মসূচির প্রয়োজন ছিল যা বাঙালির আকাঙ্ক্ষাকে ধরতে পারবে। এখানে নতুন আঙ্গিকে স্বাধিকারের কথা বলা হলো যা তাদেরকে স্বাধীনতার পথ দেখালো। আনকোট। ছয় দফা ঘোষণার পরই শেখ মুজিব আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন এবং এই কর্মসূচি নিয়ে সারা দেশে মহকুমায় মহকুমায় তিনি ঘুরে বেড়াতে শুরু করলেন। তখন তিনি যেখানে যাচ্ছেন সেখানে তাকে গ্রেফতার করা হচ্ছে। এ সময় শেখ মুজিবের সফর সঙ্গী ছিলেন তাজউদ্দিন আহমদ। তাজউদ্দিনের কন্যা শারমিন আহমদ তার তাজউদ্দিন আহমদ নেতা ও পিতা গ্রন্থে লিখেছেন, আইয়ুব খানের বৈদেশিক মন্ত্রী জুলফিকার আলী ভুট্টো তখন ছয় দফাকে অযৌক্তিক প্রমাণ করার জন্য মুজিব কাকুকে ঢাকার পল্টনের জনসভায় তর্কযুদ্ধের আহ্বান জানালেন। মুজিব কাকু আব্বুর সঙ্গে পরামর্শ করে ভুট্টোর চ্যালেঞ্জটি গ্রহণ করলেন। আব্বু ভুট্টোর সঙ্গে দেখা করে মুজিব কাকুর চ্যালেঞ্জ গ্রহণের সংবাদটি আনুষ্ঠানিকভাবে জ্ঞাপন করলেন। আব্বুর সঙ্গে কথা বলার পরপরই ভুট্টো বুঝতে পারলেন ছয় দফার যৌক্তিকতা আব্বু এমন নিপুণ এবং তথ্যবহুল যুক্তি দাঁড় করিয়েছেন যে শেখ মুজিব এবং তার দলকে তর্কে হারানো মুশকিল। আব্বুর সঙ্গে কথা শেষ করার পর ভুট্টো মুসলিম লীগ নেতাদের কাছে মন্তব্য করেছিলেন, he is very thorough, শেখের যোগ্য লেফটেন্যান্ট আছে দেখছি। কিন্তু পরে সেই তর্কযুদ্ধ অনুষ্ঠিত হয়নি। এই ছয় দফাকে কেন্দ্র করে সারা দেশে গণজাগরণের সৃষ্টি হলো। দৈনিক ইত্তেফাক এর পক্ষে জনমত গড়ে তুলতে বড় ধরনের ভূমিকা রাখে। শেখ মুজিব সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে উনিশশো ছেষট্টি সালের সাত জুন সমগ্র পূর্ব পাকিস্তানে হরতাল ডাকা হয়। এদিন পুলিশের গুলিতে এগারো জন শ্রমিক এবং সাধারণ মানুষ নিহত হয়। ডক্টর রওনক জাহান বলেন, তখন নতুন একটা শ্রেণীকে এই আন্দোলনে অংশ নিতে দেখা যায়। নারায়ণগঞ্জ সহ বিভিন্ন স্থানে কারখানার শ্রমিকরাও এর সাথে শরিক হলো। কিন্তু এর আগে বিভিন্ন আন্দোলনে মূলত শিক্ষার্থীরাই ভূমিকা পালন করছিল। পরে ঊনসত্তরের গণ অভ্যুত্থানে কৃষকরাও আন্দোলনে যোগ দিল। এর পেছনে কারণ ছিল শেখ মুজিব সারা দেশে ঘুরে ঘুরে লোকজনকে বোঝাতে পেরেছিলেন যে পূর্ব পাকিস্তানের সম্পদ পশ্চিম পাকিস্তান কেড়ে নিচ্ছে, তাদের সুদিন আসবে যদি তারা তাদের সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেন। ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন বলেন, আমার নিজের কানে শোনা, ছাত্রলীগের নেতা সিরাজুল আলম খান একটি সভায় মন্তব্য করেছিলেন যে শেখ মুজিবের নেতৃত্বেই এদেশকে স্বাধীন করতে হবে, কারণ লোকে তার কথা শোনে। অর্থাৎ ছয় দফার পর তিনি অবিসংবাদিত নেতা হয়ে উঠতে শুরু করলেন। আগরতলা ষড়যন্ত্র মামলায় মুক্তি পাওয়ার পর তাকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় এবং এরপর থেকেই তিনি হয়ে উঠলেন বাঙালির মুখপাত্র।
আনকোট। ছয় দফা ঘোষণা করে শেখ মুজিব চলে এলেন একেবারে সম্মুখভাগে। ডক্টর রওনক জাহান বলেন, শেখ মুজিব তখন সব কিছু তাঁর কাঁধে তুলে নিলেন। ক্যারিশমেটিক নেতা ছিলেন তিনি, একজন অসাধারণ বাগ্মী ছিলেন। উনিশশো ছেষট্টি থেকে সত্তর এই চার বছরে তিনি সবাইকে ছাড়িয়ে গেলেন। ছয় দফা আন্দোলন তাঁকে সাহায্য করল বাঙালির মুক্তি আন্দোলনের একজন প্রতীক হয়ে উঠতে। আনকোট। ছয় দফা ঘোষণার পাঁচ বছর পর বাংলাদেশের জন্ম হয় এবং শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন। ছয় দফা ঘোষণার পর শেখ মুজিবুর রহমান যেভাবে নেতা হয়ে উঠেছিলেন এ সম্পর্কে সাজানো আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ইতিহাস ও রাজনীতি বিষয়ক নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকুন অনেক ভালো থাকুন। ধন্যবাদ।